আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এরা তো চিনে নেই, যারা চিনেন না তাদেরকে আবার বলি, এটা হলো আমার যা, একটাই যা। মানে মানে আমার নিজের তো, নিজের বলতে আপন যা একটাই, আর আছে তো জানেনই আমি যাদেরকে ভালোবাসি সেটাই একটা
তালি দেওয়া।
যাচ্ছে। আমি এদেরকে ফ্রেন্ড মনে করি বেশি, সত্যি কথা যেটা, আমার সার্কেল মনে করি বেশি। আর যা তো মনে করেন, যা তো কয় কি কয় যেন, যা কোন জায়গায় আগুন দেয় যেন, হ্যাঁ হ্যাঁ, যা তো খালি আগুন ধরানোর লিগে রাখছি।
আগুন ধরে নিতে
আজকাল যাও ভাইরাল হয়ে গেছে আগুন ধরাই দিয়ে।
হ্যাঁ, তো আর এটা তো আগুন দিব না, আর ওই যে আগুন দেওয়ার লিগে রাখছি, যে সময় সময় আগুন দেওয়া দিব। যাই হোক, একটা দুইটা লাগে আগুন ধরানোর লিগা, ঘর ভালো থাকে তাইলে। নতুন নতুন ঘর বানানো যায় না রে, আল্লাহ করেন কে।
জিম করবেন কবে আপনি?
আমি একটু সুস্থ হয়ে করবো না, সুস্থ হয়ে আর দুইজন মিলেই করবো না, আমারও ইচ্ছা আছে।
জানি হ্যাঁ।
এগুলো অর্ডার বেশি লাগে। দেখ, দেখেন এগুলা কই অবস্থা। আপনারা কইবেন যে হ্যাঁ তিশা কত কাম করে, ঘরে কাপড় চোপড়ের অবস্থা কি। ভাবি এই যে সার্কেল, আর দোস্ত এটা একটু করে দে, খুললা দে, এটা খুলে দে।
আগাবেন না।
হ্যাঁ আগে খুলে দে, এটা তো বল সাথী পায়। হালকা আছে, আর এটার মধ্যে কিছু জিনিস আছে, এটা বাইরে করে। এই যে কার্টুনের মধ্যে আমার জালের জন্য তেমন কিছু আনি নাই, ভাবলাম আমার ভাবিটাই দিয়া দিই। কি আনছি দেখবি মালয়েশিয়াতে, পাপোশ ঘরে
বস্তা ভরে ভরে এটা নিয়ে
ব্যায়াম করার লিগে দেখো এটা নিয়েছি, ব্যায়াম করবো। দুইটা আছে, একটা তো বিছাই বিছাই মুড়ি খাই আমরা,
হুম।
ওটা বিছনাই বানাইছি না রে।
হুম।
ও এগুলো সবই আনছি, যা পাইছি তাই নিয়ে আসছি। জালের হলো বিবি ক্রিম দিব, বিবি ক্রিম, হ্যাঁ বিবি ক্রিমটা যে কই রাখছি তা কই পাই না, হ্যাঁ পাইছি।
ফর্সা হওয়া। জাল বলে সব মেলা ধবধবে তো।
কালা কালা জাল সব আমার,
নিয়ে আসতেন করে নাইট ক্রিম না রাশিয়া হতাম।
ধলা বানাই দিবে এবার।
না আইসক্রিম সব নিয়ে আইছি, ফর্সা বানায় তবে আমার মনে হয় আমার জালের চেহারা খুব ভালো লাগে, আমার ফেস কাটিংটা।
মিষ্টি চেহারা।
মানুষের শোনেন, মানুষের চামড়া ফর্সা হইলেই হয় না, যেমন চামড়া ফর্সা হইলো চেহারা ফেস কাটিং ভালো হইলো না, না রে, ওটা ভালো লাগে না।
সুন্দর দেখতে না?
তারপরে এই
আমরা এক একজন কি যেন কয়, শাবনূর, মৌসুমী, পূর্ণিমা,
সব আমরা নিয়ে এসেছি।
তার হাজবেন্ড সালমান শাহ, আমিন খান, শাকিব খান।
আর আমার দেওয়ারগুলো কি শাহরুখ খান এসব না?
মাগো,
বড় বিবি ক্রিমটা গেল
গরম লাগছে না সাথে?
হ্যাঁ, গরম লাগছে। রান্না করে ফেললাম তো কেমন লাগে।
সেই গরম। রান্না শেষ,
রান্না শেষ হয়ে গেছে। বড় একটা বিবি ক্রিম আছিল, সেটা পাইতেছি না।
এখন যে খাইতে আসছে।
হারাই ফেলছে
কোনটার মধ্যে? এই যে অনেক কোনটার মধ্যে আছে না, এটার মধ্যে আমার ছোট্ট আছে। এটা সোনুর মতো হালকা একটু দিবা। হ্যাঁ, একটা লিপ গ্লস, একটা আইলাইনার,
নষ্ট এক প্যাকেট দিলে।
একটা কনসিলার, আর ইয়ারে দিও এটা একটা লিপ গ্লস, এটা কি জানো লুকায়।
রুকায়া, ওর হাতে দিতেন বেশি খুশি হতো।
হ্যাঁ কো,
রেডি দেন, রেডি রাখে দেন, ও বিকালে আমি নিয়ে আসবো না।
হ্যাঁ ঠিক,
আপনি দিলে বেশি খুশি হবে, তখন থাকুক।
ছোট মানুষ ঠিকই বলেছে।
ঠিক। খোল এটা, অবশ্যই এটা ঠিক। রোকের তাহলে ব্যান্ডও আছে দুইটা, ওইটা দিয়া ব্যান্ড ওই দিয়া
ইতি বেগম খোলো।
হ্যাঁ, নিয়ে আসবো না আমি বিকালবেলা।
ওর গিফট। হ্যাঁ তাহলে ওটা আমি বাস করে রাখি। একটা ক্রিম ছিল দিয়ে কই গেল?
ও মা গো,
আরে না, বাইর করবো একটু পর, বাইর করে আবার দেখবো আসলে যা রাখছিলাম এগুলা কই গেল কই। ও এই যে এখানে পাইছি।
রুকাইয়া, রুকাইয়া আসলো?
রোকেয়া
হ্যাঁ, ও আইছে।
আসো, ডাকছে তো।
আমি দেখলাম যে বসে।
ছোট্ট মোটো কুটি একটা
বসো। এই যে আমার কুটি একটা ননদ, আর একটা কি ননদই এখন আছে, রাবি এই তো ননদ, বিয়ার শাদী দেই নাই।
দেখি মুখখান একটু। ও বাবা,
এই যে বইনা, এটা তোমার জন্য আনা হয়েছে। এটার মধ্যে একটা রাবার আছে, এই দেখো।
অনেকগুলি
একটু হাসি দাও।
এটা জোর একটা হাসি দাও তো দেখি। একটা নাও। আর
এখানে আমি একটু মাখা দিয়ে আর শাস্তি খুব ভালোবাসে।
হ্যাঁ
ওয়াও, এভাবে এই লাগানোর আগে যে ঠোঁটটা যে ক্লিন করতে হবে তাও জানে, দেখছেন কি পাক না।
সুন্দর হয়েছে দেখ।
ঠিকই তো। তুই আমার ননদ কি আনস্মার্ট মনে করছস বেটা?
ও শাস্তি খুব ভালোবাসে তো।
আমার স্মার্ট ননদ এটা।
এটা কিন্তু লাল হবে না রে বোন, বুঝলে?
লাগাই দিই তারপরে কোরআনে কি লাগাইবো না রে?
তুই যেরকম এরকমই থাকবে।
আমি আগে ছোটকালে রুকায়া কিন্তু আমার কাছে থাকতো, আমি ডিজাইনের পালিশ দিতাম, লিপস্টিক দিতাম।
ও ছোট থেকেই সাজার।
কিটা দিছে কার শিলি দিত।
কি লাগাচ্ছে?
ও ব্যাগে
বসা কেন বসে?
এই যে রোকেয়া, ব্যাগটা কেমন হয়েছে বলো বইনা? হ্যাঁ, ভালো লাগছে তোমার?
একটু হাসি দাও।
ভালো হয়েছে সাথী?
হ্যাঁ, সেই ভালো আছে।
সাথীর ব্যাগটা
রুকায়া যে সময় আমরা সব আরো
তোমার বইনে তো, তোমার বোনের দাম লিপস্টিক দিয়ে দিছি।
ওর ফর্সা তো, ওর সুন্দর লাগছে।
আমার সাথী আপনার ব্যাগটা কই গেল? সাথীর ব্যাগটা কি এখানে নাকি ওই ইয়ের মধ্যে?
এখানেই তো ছিল মনে হয়।
এই যে।
তো খুব পেয়েছে।
এই যে সাথী, তোমার ব্যাগ।
কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালো লাগছে না?
সুন্দর হয়েছে।
চকলেট আমার দেওয়া খাওয়াইছে। এলো বেল। আর তাসমিন কি দেওয়ার মধ্যে ঢুকাই দেই
তবে তো মনে হয় কি এই বড় বেল ই করার থেকে এভাবে হাতের মানে ছোটখাটো ভালো হয়।
হাতে নেওয়াই ভালো।
না। তারপর অনেক সময় হয় কি, একটু শাড়ি টাড়ি পরলো কি একটু ই পরলো, তখন একটা ভারী ইয়ে দিলে হয়। এটা হলো বিবি ক্রিম হলো যে ইয়ের সাথে হালকা একটু সুনুর মতো নিবে, যে আর কিছু সুনু বিক্রি করে না, ওই যে আমাদের দেশেও তো আছে, হ্যাঁ ওই যে একটা আছে না, হ্যাঁ ওই টাইপের অল্প একটু দিয়া
ফেয়ার লাভলি, পন্ডস, চকলেটটা দে।
না, এখানে না, ওই বাসায় যাওয়ার পর তখন যাওয়া।
প্যাকিং করে দিচ্ছেন ভাবি?
ওটা না। হ্যাঁ,
মা গো,
এক ব্যাগে সব ঠিক।
ব্যাগটা অনেক সুন্দর এবং ব্যাগটার লেদারটা খুব
আচ্ছা যাও, গরম সুন্দর করে কথা বলে একটা শোনো না, ঘরের মধ্যে খেলা লাগবে না, বাইরে খেলবা।
কোয়ালিটি, বুঝছো? এই জন্য
তোমার যাবে বাড়িতে একটু পরে ওই যে তোমার ভাবির সাথে, ভাবির সাথে তোমার যাও।
কোয়ালিটি দিতে হবে, এই জন্য তো এই আমার জালের জন্য ব্যাগটা। রোকায়া, তোমার ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তুমি দেখাও।
রুকায়া, ব্যাগটা একটু ধর,
হ্যাঁ,
রোকার ব্যাগটা অনেক সুন্দর হয়েছে।
দেখি ব্যাগটা একটু ধর, কাঁধে মাদের মধ্যে কিরাম করে লিবু একটু এখানে দেখা।
একটা মিষ্টি হাসি দাও,
রোকায়া খুব ভালো মেয়ে।
তাকাও একটু।
তুমি সবাইকে কি যেন সবাইকে বলো, সব অনেকে তোমাকে দেখতে চায় জানো, বলে রোকায়া কই, সবাইকে বলো কেমন আছো।
ও একটু লাজুক বেশি,
কথা কম বলে তাই না?
হ্যাঁ, কথা কম বলে, এমনিও খুব ভালো মেয়ে, ঠান্ডা,
কথা কম বললে বললে ভুল হবে, আমার কাছে সেই কথা, কিন্তু সামনে না কারো।
কথা বলে, এটা ঠিক।
জায়গা
জায়গা বুঝি কথা বলে। তো যাই হোক, এই টুকিটাকি জিনিস আনছিলাম, সবার জন্যই আনছি, তবে চাচি শাশুড়িদের জন্য আনি নাই। আমার জীবন আমি আমার চাচি শাশুড়িদের অনেক থ্রি পিস গিফট করছি, তাহলে আমার জাল গাড়ি আনতে তেমন কিছু দিতে পারি নাই, দিছি
দিলেনই তো, এটাই বড় কিছু।
তেমন কিছু দিতে পারিনি। আর বাহির থেকে ভাবলাম যে জাল ইয়াং আছি, জালের জন্য কিছু একটা নিয়ে যাই। চাচি শাশুড়িদের জন্য আনছিলাম, সত্যি কথা বলি, দুইটা হিজাব আনছিলাম। তো হিজাব দুইটা হলো আপনার শ্যাম্পুর লাইট গিয়া সে বিতিকিচ্ছা হয়ে গেছে, সেই এটা আবার ধুইয়া মিমের বাসায় মেলে দিছি, একটা পড়ে গেছে গা নিচ দিয়া, আর একটা রয়ে গেছে, বললো আগে আগে থিয়ে আইছি না,
অত দূর থেকে আনছেন ব্যাগের মধ্যে।
মানে শ্যাম্পু লাইগা গেছিল গা, দুইজনের দুইটা হিজাব আনছিলাম।
হ,
তো এখন দিতে পারবো না যেহেতু, তাইলে আর ওই গল্প করে লাভ কি, এই জন্য আমি আর আপনাদেরকে বলিও নাই, থাকগা এই এলো। তারপর আরো হ্যাঁ, আর দুইটা হিজাব আনছিলাম ছোট ছোট, আমার পাশে দুইটা চাচি শাশুড়ি আছে তাদের জন্য আনছিলাম।
যেটা সত্য সেটা বলে দিলেন, সমস্যা।
সেই দুইটা হিজাবও মনে করেন একটা আছে, আরেকটা হলো মিমের বাসায় রয়ে গেছে। তো আমি বলছি থাক, আর দেওয়া লাগবো না, পরে আমি আর নামাজের হিজাব কিনা দিব না ওদেরকে, এখান থেকে কিনা দিব ভাবছি। এই আর জালেকে বলবো একটা কথাই, বেশি বেশি আইসো ভাল লাগে।
এখন মনে আলাদা বাড়ি তো একটু কাজের চাপ বেশি, তাই না?
বলতেছে তবে একটু চাপও, বলতেছে আলাদা বাড়ি তো একটু কাজের চাপ বেশি। ওই যে কাকিরা কিন্তু পাশেই বাড়ি করছে, ওই বাড়িতেই চলে গেছে, ছিল আগে এই বাড়িতে। তো সবারই ভিন্ন বাটার বাড়ি হয়েছে, যার যার বাড়িতে শেষে যাবে, এটাই স্বাভাবিক।
আর নিজের সংসার হয়ে গেলে চাপটা একটু বেশিই পড়ে।
হ্যাঁ, আরে দেখো জালে কি নিয়ে আসছে, খালবাড়ি মাজার জিনিস সব
এটাও নিয়ে আসেন, এই দেশে না।
আছে, বেশ ভালো।
কি করি কয় এই দেশে নাই।
এই দেখ পাপোশ আনছি, তরমুজ পাপোশ।
পাপোশগুলো অনেক সুন্দর।
এই যে দুই সাইডে ফালিয়ে দেখবেন না, এই যে এক ফালি, এক ফালি আস্ত তরমুজ,
একটা ভাই আর একটা ভাবির।
তরমুজ তরমুজের দুই বাইট
ভালোই লাগে।
আনলাম। দুইটা মার্কেটে গেছিলাম, সব নিয়ে আসছি, দুইটা না আড়াইটা করে লাগা। যাই হোক, কাকি আবার খেয়ে গেছে গা। এটা কি? এটা মানে খেয়াল করে না। হ্যাঁ, ওকে, তো অনেক কথা বললাম, পরে আবার দেখা হবে। এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিয়ে দেখেন।
ওই দেখেন দেওয়া যেতেছে। আচ্ছা, এখানে যেটা রান্না করতেছি, যদিও আজকে আমার রান্না করার দরকার ছিল না, তারপরেও একটু রান্না করলাম। আর এখানে চা বানাই দিই।
আরে পাখির মা সব জায়গায় চাকরি শেষ নাকি?
পাখির মা, হ্যাঁ ওই বাড়িতে যে পোলার বউ বাচ্চা মারা গেছে, এনে তো টপিক আছে না একটা নতুন টপিক, ওই যে পাবলিক সব ওই বাড়িতেই থাকে পাবলিক এখন। আচ্ছা যাই হোক, এখানে হলো একটু রান্না করতেছি। ভাবি নাড়া দেন, ভাবি সব করে দিতেছে। কালকে তো ভাবি রান্না করে গেছে অর্ধেকটা। হাতের অবস্থা কি হয়ে গেছে আমার। তো চা পাতি দিয়ে দেই, চা না খাওয়াইলে মন খারাপ হয়ে যাব। তো তারপর আমার জন্য চা রান্না করে নাই করতেছে। বলতে চা পাতিটা এ ভাবি ওনা একটা চা পাতি আনছে নতুন, মার চা পাতিটা নষ্ট হয়ে গেছে। এটা একটু কোটার মধ্যে, এটা একটা কোটার মধ্যে রাইখা, এটা খালারে দিয়ে দিম নে, রাইখা নতুন চা পাতিটা বাইর করেন।
পরে লিখে দেবো।
হ্যাঁ ছোট একটা কোটা রাইখা দেন,
ছোট কোটা সুন্দর ছোট কোটার ভিতরে এটির ভিতরে ঢালি, ও আসতে পারে এটি নিয়ে যাবেন।
এটা ধরেন রাখেন। হ্যাঁ তা ঠিক, তো জানেন আটবো নে।
এটি আন্দারে থাক, এটিতে আমি ঢালি একটু অল্প।
হ্যাঁ মুইসা নেন তাহলে, এটার মধ্যে ঢাইলা দেন তাইলে। তাই তো ওটা একটু রান্না হোক। এখানে মুরগি আনছিল ওদিন, সেটার ঠ্যাং একটা দিচ্ছে, মানে কয়টা ঠ্যাং দিছিল যেন? তিনটা দিচ্ছে, মানে দুই মুরগির ঠ্যাং হয়েছে তিনটা, এক ঠ্যাং ছিল না মনে হয়, মুরগির ছিল না নাকি?
এটি নাকি ভাবি
ও গরম পানিটা দিয়ে দিচ্ছি।
না দুধের প্যাকেট?
হ্যাঁ
এটি দুধের প্যাকেট না?
হ্যাঁ এটা দুধের প্যাকেট, চায়ের প্যাকেট আছে ওখানে দেখেন। ওই চা লাগবে না, চাটা বানাই দিই। লবণ দিছি কিনা মনে হয় না লবণ দিছি। ভাবি ধরেন তো, আমার মনে হয় না লবণ দিছি, তারপরও দিছি না, মনে পড়লো হঠাৎ যে আমি লবণ দিই নাই।
বুঝলো
হ্যাঁ এটাই খোলেন, রান্না করছি কিন্তু লবণ দিই নাই।
শিবিনাও মজা দিচ্ছে দুধ।
হ্যাঁ দুই পক্ষের মজা। তো ভাই যে যেখানে ভালো থাক।
এই যে এবার একটু কালার আসে। লবণ দিন একটু, আমি কি রে আমাদের দাদিকে তো তেল দিলাম, নুন দিলাম, সেন্ড করলো না।
দিব ভাবি দিব।
হ্যাঁ দেন অল্প একটু। কি দিলেন?
না এটা মশলা।
আরো লাগবো।
এবার অন্ধকার হয়েছে বুঝছেন, এটা
ও দুইটার মধ্যে ঢুকাইছেন। হয়েছে, আটকেছে। হ্যাঁ
থাক।
হয়েছে, থাক।
এদিকে তেলের বোতল এদিকে,
ওই তেলের বোতলটা, তেলটা ঢালেন কো তেল বোতলটা
ওইটি তো আমি খুঁজছি, কাল তো আপনি রান্না করছিলেন।
রান্না করে তো হেনে থুইছি, ফালাই দিছি নিহা। দেখেন
না খোলা দিস না,
দেন তুই বিত আছে নি? হ্যাঁ তেলের বোতল কো সাল পাল নিয়ে গেল নি, এর মধ্যে নাই তো।
সকালবেলা নিয়েছিলেন না হলে ভাই আমি তেলের বোতল তো আমি ঢালিছি, তেল আমি খোলা দিচ্ছি।
তেলের বোতল খুঁজে পাইতেছি না।